তৃতীয়বার আইপিএল শিরোপা জয়, আবেগে ভাসছে পুরো কলকাতা নাইট রাইডার্স শিবির। আর এই জয়ের পেছনে যিনি আসল কারিগর তিনি সে অর্থে নির্বিকার। এমনিতেই তাকে হাসতে দেখা যায় খুব কম, তবু রবিবার রাতে সেই রাশভারী গৌতম গম্ভীরের মুখেও হাসির রেখা ফুটে ওঠে। সুনীল নারিন যখন তাকে কোলে তুলে নেন, পাল্টা তিনিও ক্যারিবিয়ান তারকাকে পেছন থেকে কোলে তুলে নেন। প্লেয়ারদের সঙ্গে সেলিব্রেশনও করেন, কিন্তু সবটাই বড় মাপা। কেকেআরের তরফে শিরোপা জয়ের পর সোশ্যাল মিডিয়ায় একটি গ্রাফিক্স পোস্ট করা হয়েছে, যেখানে ক্যাপশনে লেখা হয়েছে the team behind the dream, মানে পর্দার আড়ালে থেকে এই স্বপ্ন পূরণ করতে যে দলটি কাজ করেছে, অর্থাৎ কোচ এবং সাপোর্ট স্টাফেদের ছবি দিয়ে বানানো হয়েছে গ্রাফিক্সটি। তাতে সবথেকে বড় ছবিটা গৌতম গম্ভীরের। তার পেছনে ডান পাশে রয়েছেন কলকাতার প্রধান কোচ চক্রকান্ত পণ্ডিত, বাঁদিকে সহকারী কোচ অভিষেক নায়ার। কাগজে কলমে গম্ভীর কলকাতার দলের মেন্টর বা পরামর্শদাতা, তবে বকলমে পুরো স্ট্র্যাটেজি কৌশল সবটাই কিন্তু ঠিক করেছেন গৌতি। ফাইনাল জয়ের পর দলের খেলোয়াড়রা তো কৃতিত্ব নিচ্ছেনই, সেই সঙ্গে কেকেআরের অন্যতম প্রধান কর্ণধার শাহরুখ খান তো গম্ভীরে মুগ্ধ। প্রধান কোচ এবার গৌতির আড়ালেই চলে গিয়েছেন। আসলে গম্ভীরের হাত ধরেই তো এবার বদলে গিয়েছে কেকেআরের খোল নলচে। গম্ভীরের কেকেআরের প্রত্যাবর্তন নিঃসন্দেহে দলের ভাগ্য ফিরিয়েছে। এর আগে 2012 এবং 2014 সালে গৌতির নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর। মেন্টর হিসেবে এবার ফের কলকাতার দলে প্রত্যাবর্তন করতেই 10 বছরের খরা কাটিয়ে খেতাব জিতল নাইটরা। স্বাভাবিকভাবেই দল চ্যাম্পিয়ন হওয়ার পর নিজের আবেগ ধরে রাখতে পারেননি কিং খান। পুরো দলের সঙ্গে তিনিও সেলিব্রেশনে মাতেন। তবে সুপারস্টারের বাড়তি ভালোবাসা কিন্তু গম্ভীরের জন্য সবসময় একটু বেশি। উৎসবের মাঝে দেখা গেল গম্ভীরকে জড়িয়ে তার কপালে স্নেহের চুম্বন এঁকে দিচ্ছেন বলিউডের বাদশা। এর আগে কেকেআরকে চ্যাম্পিয়ন করার পর গম্ভীরের গালে চুমু খেয়েছিলেন শাহরুখ। আসলে এই গৌতিই তো বারবার কিং খানের স্বপ্ন পূরণ করেছেন, যেন অদৃশ্য জাদু কাঠি নিয়ে ঘোরেন গম্ভীর, যার স্পর্শে শাহরুখের সাধের কেকেআরের মাথায় ওঠে রাজমুকুট। শুধু কি শাহরুখ, গম্ভীরকে নিয়ে আবেগপ্রবণ তার দলের প্লেয়াররাও। ফাইনালে 3 উইকেট নেওয়া আন্দ্রে রাসেল যেমন বলেছেন, জিজি শুধু মেন্টর ছিলেন না, ও প্রতিটি বিভাগেই আমাদের নেতা ছিলেন। আমার মনে হয় আমাদের সাফল্যের চাবিকাঠি সেটি। ও নিশ্চিত করেছে যাতে প্রত্যেক ব্যাটার এবং বোলার তাদের ভূমিকা সঠিকভাবে পালন করে। জিজি যে কোনো দলেরই দুর্দান্ত ক্যাপ্টেন। নীতিশ রানা আবার বলছেন, গম্ভীর তাদের আত্মবিশ্বাস জুগিয়েছেন মরশুম শুরুর আগেই। তাদের দাবি, গৌতম গম্ভীর যখন আমাদের মেন্টর হিসেবে সই করলেন, আমি হোয়াটসঅ্যাপে তার অভিনন্দন জানিয়েছিলাম। লম্বা একটা মেসেজ লিখেছিলাম, আমাকে ধন্যবাদ জানিয়েছিলেন, কিন্তু এটাও বলেছিলেন যখন ট্রফিটা মঞ্চে উঁচিয়ে ধরব সেদিনই আমি সব থেকে খুশি হব। আজ সেই দিন, আর আমি ওই মেসেজ চিরদিন মনে রাখব। গম্ভীরে মুগ্ধ দলের তারকা স্পিনার বরুণ চক্রবর্তীও তিনি বলেছেন, আমরা মরশুমের শুরুতে পাঞ্জাব কিংসের কাছে হেরেছিলাম। জিজি এরপর আমাদের বলেছিল এই হারই আমাদের ফাইনাল জেতাবে, এখন সেটি হলো।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z Solution, 216 Jodhpur Colony, phone 9836300033 অথবা 9748369628।